আজকে সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি, ছাত্র দলের সোনালী ফসল, রাজপথ যার আসল ঠিকানা, খুনি হাসিনার আতঙ্ক, বরিশাল মহানগর বিএনপির বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও আন্দোলন সংগ্রামের ক্রাইসিস মোমেন্টের ভারপ্রাপ্ত সদস্য সচিব আফরোজা খানম নাসরিন আপা। উপস্থিত আছেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মুসা কাজল, হালিম মির্জা ভাই, জহিরুল ইসলাম লিটু, সদস্য সিরাজুল হক মির্জা, আরিফুর রহমান বাবু ভাই, দুলাল গাজী, নুরুল ইসলাম ফটিক ভাই সহ বরিশালের তিরিশটি ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। তবে আমি বেশি বক্তব্য দেব না, আমার পরে অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছে, তারা আপনাদেরকে বলবে। তবে আমি দুই হাজার এক সালে আমার শ্রদ্ধেয় বড় ভাই মরহুম আসগর আলী মোল্লাকে আমার মায়ের কাছ থেকে নিয়ে এই সন্ত্রাসীরা, আওয়ামী লীগ সন্ত্রাসী এবং মোনাফেক তারিখিত বিএনপির লোক, তারা আমার মায়ের কাছ থেকে নিয়ে আটত্রিশটা কূপ দিয়ে তাকে নির্মমভাবে হত্যা করেছে। এই থেকে আমি এই বিএনপি থেকে একটু দূরে ছিলাম। পরক্ষণে এই দলটির সাথে যখন আমি আসছি, তখন এই দলটি সাগরের মতো ভাসছে। আমি আরেকটু কথা ভুলে গেছি, বরিশাল পটুয়াখালী মিনিবাস মালিক সমিতিতে চাকরি করতাম। এখন যিনি বর্তমানে সদস্য সচিব আছেন জনাব জিয়াউদ্দিন শিকদার।